ভালো মানুষের সমাজে না ভাত নাই, যারে নরম পায় তারেই সবাই গরম হইয়া ধরে। কথা বলছি সোশ্যাল মিডিয়াতে একজন কাঠমিস্ত্রি থেকে কন্টেন্ট ক্রিয়েটর হয়ে ওঠা সাদামাটা মানুষ রিপন মিয়াকে নিয়ে। তার পরিবারের সাথে তার সাথে যে নির্মম ঘটনা ঘটেছে, সাংবাদিক নামের সাংঘাতিক এবং চাঁদাবাজদের খপ্পরে পড়েছেন রিপন মিয়া। আমরা আজকের ভিডিওতে বেশ কিছু তথ্য দিব এবং প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করব যেন বিষয়টিকে সুষ্ঠু তদন্ত করে রিপন মিয়ার পাশে আপনারা দাঁড়ান, আর আমরাও রিপন মিয়ার পাশে আছি। ভিডিওটি যারাই দেখেছেন সবাই সর্বোচ্চ শেয়ার করবেন। দর্শক, দুই হাজার ষোলো সাল থেকে হ্যাঁ রিপন মিয়া ভাইরাল, যে এটাই বাস্তব, হা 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 হা, তার এই ঐতিহাসিক হাসির মাধ্যমে। আমরা যারা কন্টেন্ট ক্রিয়েটর আছি অনেকেই অনেকভাবে এই ফেসবুক থেকে বা ইউটিউব থেকে পয়সা উপার্জনের জন্য নিজেদের মান সম্মান ইজ্জত, ঘরের আবরু, জামাইয়ের সাথে এক খাটে শোয়া, কি দিয়া ভাত খাইলাম, টয়লেট কি দিয়া পরিষ্কার করলাম, তারপর দেবর ভাবির পরকিয়া থেকে শুরু করে মানে মানে হেন কোনো নোংরামি নাই যেটা আমরা করি না। কিন্তু এর বিপরীতে কিছু কন্টেন্ট ক্রিয়েটর আছে যারা নিজস্ব যে জীবনযাত্রা, নিজের যেই স্বতন্ত্র বৈশিষ্ট্য সেটাকে সামনে এনে কন্টেন্ট বানান। তাদের মধ্যে একজন হচ্ছে রিপন মিয়া। দুই হাজার ষোলো সাল থেকে যাত্রা হলেও এই বছর অনেকটা ভাইরাল হয়েছেন রিপন মিয়া। এরপরেই এই সাংবাদিক নামের সাংঘাতিকদের খপ্পরে পড়েছেন তিনি। গতকালকে তার বাড়িতে যা ঘটছে এটা আসলে কোনোভাবেই মেনে নেওয়া যায় না। গতকালকে রিপন মিয়া বারোটা পাঁচ মিনিটে ফেসবুকে একটা পোস্ট করেছেন। সেখানে তিনি লিখেছেন, আমি রিপন মিয়া দীর্ঘ নয় বছর ধরে আপনাদের ভালোবাসা এবং সাপোর্টে এই স্থানে আসতে পারছি। এই সময় আমার দ্বারা কারো ক্ষতি করার কোনো রেকর্ড নেই, এমনকি যে কোনো কন্টেন্ট ক্রিয়েটার আমায় ডাকলে আমি সাড়া দিয়েছি। আল্লাহ অশেষ রহমতে সময়ের সঙ্গে সঙ্গে মানুষের আমার প্রতি ভালোবাসা বাড়তে থাকে। তখন আমার পেজ হ্যাকের চেষ্টা পর্যন্ত করা হয়, এমনকি টিভিতে ইন্টারভিউ না দিলে প্রাণনাশের হুমকি পর্যন্ত দেওয়া হয়। আজ সোমবার ঢাকা থেকে কয়েকজন টিভি সাংবাদিক আমার বাড়িতে এসেছিলেন। তিনি কিন্তু সেই টিভি সাংবাদিকদের নাম প্রকাশ করেন নাই, এমনকি কোন টিভির সাংবাদিকরা গিয়েছেন তাও বলেন নাই। গরিব মানুষ ভাবতেছে যে না, একটা টেলিভিশন চ্যানেলের মালিক, তাদের সাথে সাংবাদিকদের সাথে বাকবিতণ্ডা জড়াইলে হয়তো বিপদ হইতে পারে, এই কারণে হয়তো তিনি নামটা বলেন নাই। তো তার বক্তব্য, কারো অনুমতি না নিয়ে তার পরিবারের ভিডিও করতে থাকেন এবং দূরে ক্যামেরা রেখে পরিবারকে উল্টোপাল্টা প্রশ্ন করেন। এমনকি পরিবারের যারা মহিলা সদস্য আছে তাদের সাথেও তারা খারাপ ব্যবহার করে। তো আমি সবসময় বলে এসেছি যে আমার শিক্ষা নেই, পড়াশোনা করতে পারেনি, স্বাভাবিকভাবে আমার পরিবারের কোনো সদস্যই শিক্ষিত নয় এবং কখনোই তারা মিডিয়ার মুখোমুখি হননি। আমি কোনো সময় আমার পরিবারকে ফেসবুকে দেখিয়ে টাকা আদায় করতে চাইনি, মানে টাকা আয় করতে চাইনি। টিভি চ্যানেলের নাম আমি চাইলেই প্রকাশ করতে পারতাম, তবে কাউকে ছোট করার উদ্দেশ্য আমার ছিল না। এই ঘৃণ্য কাজটি যারা করেছেন তাদের নিজেদের বিবেকের কাছে প্রশ্ন করুন, এইভাবে টাকা আয় করে নিজের পরিবার এবং সন্তানদের খাওয়াতে যদি আপনাদের বিবেক না জাগে তাহলে আমার বলার কিছু নেই। সবাই ভালো থাকবেন। এখন এই বিষয়টা নিয়ে তার যে এলাকা নেত্রকোনার মডেল থানার যিনি ওসি সাহেব আছেন, ওনার বক্তব্য কোনো লিখিত অভিযোগ নাই, আসলে তার সেটা নিয়ে ব্যস্ত মানে কি বলা হয় যে ব্যবস্থা নেওয়া হবে। এখন রিপন মিয়াদের না এত সাহস নাই যে একটা টেলিভিশনের বিরুদ্ধে বা একটা গণমাধ্যমের বিরুদ্ধে, সেই সাংবাদিকদের বিরুদ্ধে কোন রকম বক্তব্য দিবে অথবা মামলা করবে, জিডি করবে।
এখানে সমাজের যে বৈষম্য সেটা আমরা বুঝি। তবে আমার বক্তব্য হচ্ছে এই দেশে শত কোটি বা কি বলা হয় যে কন্টেন্ট ক্রিয়েট এখন গজাই গেছে, এর মাঝখানে যারা নিজেরা নিজেদের জায়গাটা তৈরি করছেন তাদেরকে কেন এই ধরনের হেনস্থা করা হবে? সাংবাদিকতা একটা মহান পেশা, কিন্তু এই পেশাকে অনেকে চাঁদাবাজি, অনেকে ধরেন ওই যে কি বলা হয় ব্ল্যাকমেইলিং, অনেকে এটা নিয়ে বহুত ধরনের লাড়াচাড়া খেলাধুলা কিন্তু করেন। যারা এই ধরনের কাজ করেন তাদের বিরুদ্ধে আমাদের মনে হয় যে সাংবাদিক ফোরাম থেকে ইনভেস্টিগেশন করে এটার ব্যাপারে একটা কঠিন শাস্তি আপনাদের নিশ্চিত করা উচিত। রিপন মিয়া, আমরা আপনার পাশে আছি।
যখন আপনি চেয়ারে থাকবেন তো আপনার নিয়ে আলোচনা হবে, সমালোচনা হবে, আপনি কিভাবে কাইক দিলেন, এটাকে ডাইনে দিলেন নাকি বামে দিলেন, কাইক দেওয়ার সময় আপনার পায়ে কি জুতা ছিল, আপনি কি টাইলসের উপরে রাবারের জুতা পরে হাঁটলেন নাকি চামড়ার জুতা, যদি চামড়ার জুতা পরে হাঁটেন সেটা নিয়েও গবেষণা হবে। যেমন ধরেন পুতিনকে নিয়ে হয়, পুতিন কাকুর হাগু কেমন, আর এই কারণে আলোচনাটা কেন আসে, পুতিন পৃথিবীর যেখানে যায় তার একটা মোবাইল টয়লেট থাকে, তো তিনি হাগু করে হাগুটার আবার নিয়ে আসেন কেন, হাগুরও যেন গবেষণা করা না যায়। তার মানে আপনি যত বড় ব্যক্তি আপনার হাগামতি এগুলা নিয়েও গবেষণা হয়, শত্রুপক্ষ জানতে চায়, মানে আপনি আলোচনায় থাকবেন। এই নিউজটা আমরা কেন করলাম, যে হঠাৎ করে আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূসের একটা আচরণে অনেকে বলছেন যে এটা রহস্যজনক, আবার কেউ কেউ বলছেন যে এটা স্বাভাবিক। তো আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস এই মুহূর্তে আমি যখন নিউজটি করছি তিনি সম্ভবত ইতালির রোমে আছেন অথবা পৌঁছাতে যাচ্ছেন, আমার ধারণা পৌঁছেই গেছেন। আপনারা জানেন যে ইতালির সফরে তিনি গিয়েছেন। এই সফরের আগ মুহূর্তে তিনি একদিকে গেলেন, আরেকদিকে আমাদের গণমাধ্যম নিউজ করলো ডক্টর মোহাম্মদ ইউনূস এত বছর যাবৎ যেই এলাকায় ভোট দিয়েছেন, হঠাৎ করেই তিনি তার ভোটার দেবার যে মানে ভোট দেওয়ার যে এলাকা থাকে না, যে আমি কুমিল্লার ভোটার, আমি সারা বাংলাদেশে যেখানে থেকে আমি কুমিল্লা গিয়ে ভোট দিব, আর এটা ভোটের সময় সরকারের কাছ থেকে ছুটিও দেওয়া হয় বা ব্যক্তিগত প্রতিষ্ঠানগুলো আপনার সেই অনুমতি যে ভোট দেওয়ার রাইটটা যেন ঠিক থাকে, তো এলাকায় মানুষ চলে যায়। এখন হঠাৎ করে ডক্টর মোহাম্মদ ইউনূস এটা কিভাবে হয়েছে আমি জানি না, হয়তো এটা সবার জন্যই পসিবল আছে। ঢাকার মিরপুর এলাকায় তিনি ছিলেন ভোটার, কিন্তু আপনার ঢাকার মিরপুর এলাকা থেকে স্থানান্তরিত হয়ে গুলশান এলাকার ভোটার হয়েছেন আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস। মানে উন্নতি হয়েছে। মিরপুর এটা সাধারণ এলাকা, ঢাকাতে অভিজাত এলাকার বস হচ্ছে গুলশান, সেখানে হয়তো যারা ডিউটি করে তারাও একটা ক্লাসি অফিসার থাকে, কনস্টেবলগুলো ভালো থাকে। কেন? গুলশান বাংলাদেশের প্রাণ, বড় লোকদের জায়গা, মানে যত এ প্লাস ক্যাটাগরির লোক আছে তারা কোথাও না কোথাও গুলশান বনানীতে থাকেন, তবে গুলশানে থাকেন। তো আমাদের প্রধান উপদেষ্টা তিনি এই আবেদন করছেন কবে? ফেব্রুয়ারিতে। ফেব্রুয়ারিতে আবেদন করলেও নির্বাচন কমিশনের জাতীয় পরিচয় নিবন্ধন অনুবিভাগের মহাপরিচালক এ এস এম আপনার হুমায়ুন কবির এটির অনুমোদন করেছেন বারোই অক্টোবর, মানে গতকালকে।
তো বারোই অক্টোবর নির্বাচন কমিশনের জাতীয় পরিচয় নিবন্ধন অনুবিভাগের কর্মকর্তারা তারা বলছেন যে এতদিন মিরপুরের গ্রামীণ ব্যাংক কমপ্লেক্সের ঠিকানায় ভোটার ছিলেন প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস। ওনার গ্রামীণ ব্যাংক থেকে এত বছর তিনি সম্ভবত এখানে একটা ভোট কেন্দ্র আছে বা সামহাও এখানে ভোট হইতো। তবে নতুন করে ভোটার ঠিকানা পরিবর্তন করে ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের উনিশ নং ওয়ার্ডের আওতাধীন ঢাকা সতেরো আসনের গুলশান দুইয়ের ঠিকানায় তিনি আপনার স্থানান্তরিত হয়েছেন। জানা যায় যে তার এই ভোটার এলাকা পরিবর্তনের প্রক্রিয়া সম্পন্ন হয়েছে। এখন কেন আসলে নিউজটা কতটুকু গুরুত্বপূর্ণ, ওই যে পুতিনের মতন আর কি, ধরেন হাগামতিও যেমন গুরুত্বপূর্ণ হয়ে যায়। এখন আমাদের প্রফেসর ইউনূস তিনি এই এলাকা থেকে ওই এলাকায় গেলেন। সাধারণ মানুষ বাসা বাড়ি জায়গা জমি কিনলে হয়তো দুই ঘন্টা জায়গা কিনছে মিরপুরে, এরপরে তো তিনি হয়তো আপনার অন্য জায়গার জায়গা কিনতে পারবেন না, তিনি লাইরা চাইরাইনা মিরপুরে ওনার ভোটিং এরিয়াটা কানেক্ট করছেন। বাট আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূসের তার ওই রকম সমস্যা ছিল না, কিন্তু হঠাৎ করে কেন করলেন মিরপুর থেকে তিনার কি আপনার মানে ওইখানে ভোট দিতে কি কোনো সমস্যা নাকি কোনো আসন্ন সমস্যা ফিল করতেছেন জানি না। মানে আলোচনার মধ্যে অনেক কিছু কমেন্টেও অনেক কিছু আসছে, আহ নিশ্চয়ই এটা পরবর্তী সময় আমরা জানতে পারবো যে এইটার কারণ কি।